বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এক জায়গায় যেখানে তোমরা কখনো আসো নাই। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে আজকে আমি একটু কক্সবাজারে চলে আসছি। আপনারা যদি এখানে আসতে চান তাহলে একটা লাইক কমেন্ট করে দিন, আর একটা শেয়ারও দিয়ে দিন, আর একটু সাবস্ক্রাইব করেন, তা আমাকে আমার 1000 লাইক বাড়ায়। তারপর আপনারা যা বলবেন সেটাই আমি করব। এই দেখেন এখানে কি আছে, দেখেন সবাই এখানে আসে, আপনারাই শুধু আসেন না। এখানে যারা আসে তারা হচ্ছে সব কিছু করে দিবে, আর যারা না আসে তারা সব কিছু করে দিবে না। আর আমরা যদি হচ্ছে আপনাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটু লাইক দিন, তাহলে একটু শেয়ার দিয়েন, তাহলে একটু সাবস্ক্রাইব দিয়েন, এই তিনটাই দিয়েন, আর কিচ্ছু দেওয়া লাগবে না। আর একটু কমেন্টও করে না, চারটাই দিতে হবে, নাহলে আর কি করার, আমার নতুন কোনো ভিডিওই ছাড়বো না। এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও যেটা আপনাদের টিভিতে দেখাবে। আর আপনারা যদি এখানে আসেন তাহলে ভালো লেগে থাকলে একটা লাইক দেন, শেয়ার করেন। তাহলে আপনারা হচ্ছে এখন কি করবেন তো করেন। আমরা হচ্ছে এখন কক্সবাজার ঘুরছি। আমি হচ্ছে এই দেখেন কি করছি, দেখেন ওখানে তামিম ইকবাল, আর হচ্ছে আর অন্য কোথাও তো কাউকেই দেখছি না, বেশি জন হয় নাই এখনো। তাহলে আপনারা এখন কি করবেন কমেন্টটা জানায় বলবেন। এখন আপনারা যা বলবেন শুধু আমার কমেন্টেই জানাতে হবে, আপনারা আর কিচ্ছু করতে পারবে না। আমি কিন্তু ঠিকই বলছি। আর হচ্ছে আপনারা যদি হচ্ছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক দেন, আর অনেক কিছু দিন। তাহলে যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিয়ে দিন। আর আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে আজকের মতন হচ্ছে এই ব্লগটা শেষ হয়ে যাবে নাকি?
লোকে লোকারণ্য, সমুদ্রের গর্জন, বাহ অনেক সুন্দর। নোটিশে চলে আসলাম কক্সবাজার ঘুরতে মাত্র 24 ঘন্টার জন্য। অলরেডি 6 ঘন্টা চলে গেছে। এই বিকেলবেলা এখন আসলাম কলাতলি বিচে। আমরা এখন একটু গোসল করব, সমুদ্রের পানিতে জল কেলি খেলবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই জানাবেন কেমন হলো।
তিন বন্ধু খুব শর্ট নোটিশে আজকে আসলাম, মাত্র 24 ঘন্টার জন্য কক্সবাজার ঘুরতে আসছি। আর মাত্র আধা ঘন্টার নোটিশে আমরা চলে আসছি কক্সবাজার। এই কিছুক্ষণ আগেই পৌঁছালাম কক্সবাজার, এসে এখন কলাতলি বিচে আসি। এই যে আমার দোস্তরা আছে সাথে, স্মৃতি ধরে রাখার জন্য। আপনাদের একটা 360 ভিউ দেখাই, তাহলে বুঝতে পারবেন। বাহ।
বড় ভাই, চল আমরা ব্যাগটা লকারে রাখি, রেখে পানিতে। এই চল, সব লকারে রাখি, দেখেন ভাই।